Hello everyone, welcome back to my channel. চলো আজকের ভিডিওটা কিন্তু একটি ইন্টারেস্টিং হতে থাকবে, কারণ তোমার টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, বাড়িতে থেকে আজ বর কী কী করলো আমার সাথে আর কী কী বললো আমার সাথে, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার বরকে কিন্তু তোমরা এই ভিডিওতে অনেক পরিমাণে কম দেখতে পাও, তাই না বলো? তো আজকে যখন আছে সেই সুযোগটাকে আর ছাড়ি, অনেক দিন পর কিন্তু আজকে বাড়িতে পুরোপুরি টাইম দিল। তো দেখো একদিকে রান্নার কাটাকুটি হচ্ছে আর একদিকে কিন্তু টিফিনে খাওয়া দাওয়া ব্যবস্থা হচ্ছে। আর টিফিনে খাওয়া দাওয়া বলবো বুঝতেই পারছো, ঠান্ডা ভাত, গরমকালে ঠান্ডা ভাত, ছাতু মাখা, চপ মাখা, এই হচ্ছে টিফিন আজকে খাওয়া দাওয়া। তো রান্না হতে অনেক দেরি হয়ে যাচ্ছে বকবক করতে করতে, চলো রান্নাটা করে নিই। আর রান্নাটা যখন বসিয়েছি, মানে আমি এই চচ্চড়িটা করছিলাম সব রকম দিয়ে, চচ্চড়িটা খেতে ভালো ছিল। সমস্যা গেছিলো মাছের তেল নিয়েছিলাম, সেটা খুবই তেতো ছিল, তাই জন্য আমাকে আমাদের ফেলে দিতে হয়েছিলো। আমি করেছি, আমাকে খেতেই হবে, আমি একটু খেয়েছিলাম, মা একটু খেয়েছিলো, আর আমার প্রতিদেব মানে আমার বর মানে তোমাদের দাদাভাই ও একটু খেয়েছিলো। একটু স্টাইলিশভাবে কথা বলছি, তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, কী আর করবো, কারণ একঘেয়ে ভয়েস ওভার শুনতে শুনতে তোমাদেরও তো খারাপ লাগবে, তো সেই জন্য একটু অন্যরকমভাবে ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করলাম। তো এই যে এধার ওধার করে উল্টো পাল্টে কষি কষি কত সুন্দর করে রান্না করলাম জানো তো। এই তেলটা দেওয়ার জন্য এত গন্ডগোল হয়ে গেল, কিন্তু খেতে সত্যি টেস্টি হয়েছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি হয়েছিল। আর আমার বর কী কী করছে আর কী কী বলছে চলো দেখে নাও ঝটপট। তোমার রেসিপিটা একটু বলে দাও তো, কী কী দিয়ে মাখলে কই? হ্যাঁ দেখি চলে গেছে কাঁধে গামছা, দেখি এদিকে ঘোরো, কি করছো রান্নাটা বলো। আবার তেল বোতল তো মনে হচ্ছে যেন ক্যামেরার ভেতরে ঢুকে যাবে। কত তেল দিলে গো?
এক বড়া।
এক বড়া? কিসের এক? মানুষের?
সরো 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 সরো, বকো না, সরো।
মানুষের? আর দিও না তেল।
আর ওই তেলটা তো আলু ভেজে নেবো, রান্না করবো।
ওর সঙ্গে একটা ডিম ভেঙে দিলে তো
হ্যাঁ দারুণ লাগতো কিন্তু, মা কিন্তু দারুণ আইটেমটা দিয়েছে।
এনে দেবো।
আনতে হবে না।
না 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 তো ভালো লাগবে খেতে।
আর এখন তেল গরম হয়ে জানতো না।
তেল কমিয়ে দাও, কমিয়ে দাও,
ভালো হয় না, মুড়ি গুঁড়ো দিয়েছে, ভালো হয় না।
ওদের দিতে দেবে না।
হ্যাঁ, কিন্তু ইয়ে তো ফুলছে তো নরম হতে পারে।
খুব সুন্দর খেতে হতো, টেস্টি tasty, হেভি টেস্টি টেস্টি হতো।
এইটা দেখো না কি সুন্দর লাগে খেতে।
চলো বানানো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। আর বানানো হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কী বলতো, হতে হতে খেয়ে নেওয়া হয়েছে তো। আর এদিকে বেলের শরবত করতে ব্যস্ত, সে কারণে আর সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বেলটা আমরা ভেবেছিলাম যে নষ্ট হয়ে গেছে, কিন্তু না, নষ্ট হয়নি, বেলটা কিন্তু ভালো ছিল, আমাদের বাপের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল। মোটামুটি সব রকমই ফল আর কি বাপের বাড়ি থেকে পাই। আর পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, কী করবো দিয়ে মনে করলাম টক দই আছে, বেল দিয়ে শরবতটা করিয়ে নিই। আর এত প্রবলেম হচ্ছিলো, একদিকে টুনাই এটা দেবো ওটা দেবো করছে, একদিকে গুবলা এটা ওটা দেবো ওটা দেবো করছে, চারিদিক দিয়ে মানে এটা দেবো ওটা দেবো করে করে মাথা খুব খারাপ হয়ে গেছে। আর ভিডিও করছিলাম, পাশের বাড়ি এক দেওর, ও একটু আমাকে হাসাচ্ছিলো রাগাচ্ছিলো, তাই মুখ চোখ নিয়ে আমি একটু এরকম ইলকি ভিলকি আর কি করছিলাম। তো চলো বেলের শরবত এদিকে দেখে না, ওদিকে ও কীভাবে রান্না করছে সেটাও তোমরা দেখে নাও, দুটোই একসাথে শেয়ার করছি। আর সত্যি সত্যি কথা বলতে কী বলো তো, বেলটা মিষ্টি ছিল, মানে এক একটা না পানসে পানসে খেতে হয় না, এটা কিন্তু মিষ্টি ছিল। আর অনেকদিন যেহেতু বাড়িতে যে কোনো ফল তোমরা বাড়িতে একটু দু তিন দিন রেখে খাবে, দেখবে সেই ফলটা না একটু মিষ্টি বেশি হয়, কারণ কি বাড়িতে থাকলে জিনিসটা একটু শুকিয়ে গেলে না রসটা টানে তো সেটা মিষ্টি হয়। এটা কিন্তু আমার ব্যক্তিত্ব থেকে বললাম, মানে ব্যক্তিত্ব বলতে আমার নিজস্ব ব্যক্তিত্ব থেকে বললাম, আমি জানি না কে কী বলবে না বলবে। আর চলো এবার ঝটপট ঝটপট বানিয়ে নিই, আর তোমরা ঝটপট ঝটপট দেখতে থাকো যে কীরকমভাবে আমি বেলের শরবতটা বানাচ্ছি। আর ঝটপট কিন্তু একটা কমেন্টও করে দেবে, ঠিক আছে? কমেন্টের কথা রোজই বলি। দেখো বর আমাকে খাইয়ে দিচ্ছে মাছের ডিমে বড়া, দেখতেই পেলে, ওই খাওয়ানোটাই দেখতে পেলে, কিন্তু মাছের ডিমটা দেখতে পেলে না, তাই না বলো? আর এই বেলের শরবতে এই একটা সমস্যা, যদি আঠা থাকে তাহলে তো গলা জিভ দুটোই কুটকুট কুটকুট করবে। তো চেষ্টা করি যতটা ম্যানেজ করে করা যায়। তারপরে কত রকমের যে যুদ্ধ করেছি তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। একবার নিচ্ছি এটা ছাঁকনি, একবার নিচ্ছি ওই ছাঁকনি, একবার নিচ্ছি কাপড়, একবার নিচ্ছি রুমাল, সব রকমভাবে চেষ্টা করেছি। লাস্টে ব্যর্থ হয়ে কোনো কিছুতে না করে হাতে করে ভালো ভালো করে ছেঁকে নিয়ে তারপরে এভাবে টক দই ধরো যা যা দিই সেসব দিয়ে আর কি করেছি। যখন বেলের শরবত তখন তার রেসিপিটা বলছি, দাঁড়াও। আর এদিকে বর এদিকে করে নিচ্ছে আলু টালু ভাজা, ভেজে টেজে নিয়ে মাংস যখন কষাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর মাংস থেকে আলু আমাদের বাড়িতে সব সময়ের জন্য বেশি বেশি দেওয়া হয়, মানে মাংসর আলুটা নাকি খেতে খুব ভালো লাগে, সেজন্য বেশি বেশি করেই দেওয়া হয়। এই দেখো এইবার দেখতে থাকো যে কত রকমভাবে ট্রাই নিয়েছি, এটাও হলো না। এরপরে একরকম দেখতে পাবে, জানি না ক্যামেরাতে ক্যাপচার করা হয়েছে কি না, তো বলেই দিই তোমাদেরকে, এরপরও একরকম দেখতে পাবে, সেটাতেও হয়নি। তারপরে একটা রুমাল দিয়ে চেষ্টা করলাম, তাতেও হয়নি। এত কিছু চেষ্টা করার পর কোনো কিছু দিয়ে হয়নি, ব্যর্থ, ফেলিওর হয়ে গেছি লাস্ট পর্যন্ত আমরা। আর ফেলিওর বলাটাও ভুল, কারণ আমরা কিন্তু লাস্টে ওই হাত দিয়ে ছেঁকে ছেঁকে, মানে হাত আমার জয় হোক, হাত আমার জয় হোক, তোমাদেরকে কী বলবো। আর লাস্টে কিন্তু ওই হাত দিয়ে ছেঁকে ছেঁকে আমরা শরবতটাকে লাস্ট বানালাম। এই দেখো সব ছেঁকে ফেলে দিয়েছি, যতটা পেরেছি আঠাটা ফেলে দিয়েছি। তারপরে ভালো করে চিনি দিয়ে ঘাঁটিয়ে নিলাম, তারপর টক দই দেবো, তারপরে দেবো হচ্ছে চিনি, তারপরে হালকা একটু নুন, মানে নুন বিট নুনও দিয়েছি, নর্মাল নুনও দিয়েছি, আর দিয়েছিলাম কি বরফের টুকরো দিয়েছিলাম, আর সরি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। হ্যাঁ আর একটা জিনিস দিয়েছিলাম, দাদা দাদা বলি, সেটা হচ্ছে লেবু। লেবু তো রস ছিল না, তাই আমার মেয়ে একটু এক্সট্রা পাকামো করেছে, লেবুর খোসাগুলোই ওর মধ্যে দিয়ে দিয়েছিলো। দেখো দেখতে পারবে কি না জানি না, বুঝতে পারছি না দেখতে পাবে কি না, তো যদি দেখতে পাতো তোমাদের খুব লাকিলি, খুবই ভাগ্য ভালো আর কি, এরকম দিয়েছি বলেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর দেখতে পাচ্ছ না। দেখো টক দই কিন্তু দিয়েছি, দেখেছো, এটা প্রমাণ হয়ে গেল। এরপর দেখি নেক্সট নেক্সট কী আসছে কী আসছে কী আসছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। আগে চিনিটা দেখিয়ে দিচ্ছি, এখন টক দইটা দেখিয়ে দিলাম। তারপরে নুন, নুন মনে হয়, তারপরে গোলমরিচের গুঁড়ো, তারপর বিট নুন, এই এই তো এই সব দিয়ে করেছি, তোমাদের তো বলেই দিলাম। আর এই দেখো ঘাটিয়ে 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 নিচ্ছি। আর এইটাকে কদিনে খেয়েছি না, দুদিনে খেয়েছি। দেখতে এতটুকু নেই, কিন্তু বাড়িতে খাওয়ার কোনো লোক নেই, সবাই এক ঢোক এক ঢোক এক ঢোক করে দুদিনে রেখে শেষ করেছি। কিন্তু খেতে সত্যিই ভালো ছিল, বিশ্বাস করো, সত্যি টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো বর রান্না করতে ব্যস্ত, বরের এদিকে আলু ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। আর এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি কেমন দেখতে হয়েছে। আমি তো প্রথম রেগে রেগে যাচ্ছিলাম তোমার এই হলুদ হলুদই হবে, কিন্তু না, বিশ্বাস করো খুব সুন্দরই হয়েছিল। আর দেখছো ওপরে এই খাসির মাংস যদি ওপরে তেলটা না ভাসে, বিশ্বাস করো একদম খেয়ে কিন্তু শান্তি হয় না। দেখো একদম পুরোপুরি রেডি।
আমাদের খাসির মাংস বাঙালিদের প্রেশার কুকার ছাড়া কমপ্লিট হয় না খাসির মাংস। খাসির মাংস প্রেশার কুকার দিয়ে করলে এ দেখো এই এই একটা সমস্যা হয়ে গেছে, হাফ হাফ করে বাটিতে ভেঙে নিয়েছিলাম, সে কারণে একদিকে আলু ঝোলটা বেশি হয়ে গেছে, একদিকে মশলা মশলাটা বেশি, তো পরে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর কি যেন বলছিলাম, হ্যাঁ প্রেশার কুকারে বাঙালিদের খাসির মাংস না দিলে মনেই হবে না যে সেদ্ধ হলো, এই আর কি ব্যাপার। আর এদিকে টুনাই খাচ্ছে, তাই টুনাই ভিডিওটাই তোমরা দেখে নাও, খাওয়ার ভিডিওটা টুনাইয়ের খাচ্ছে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছে। আমাদের খাওয়ার ভিডিওটা টোটাল ফুল দেখানো যায়নি, কী আর করবো বলো, ফুল দেখাতে লজ্জা লাগে খেতে গিয়ে, বিশ্বাস করে ক্যামেরার সামনে ভীষণ লজ্জা লাগে। সেদিনকে তো ওই পাঙাশ মাছের রেসিপিটা দেখেছো, কোনো রকম ইতস্তত বোধ আমি খেয়েছি, আমার মনে করে একটা সময় ইটিং শো করবো, কিন্তু করতে গিয়েও সেই ওই যে লজ্জার ব্যাপার। চলো আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, সন্ধ্যের কথা কটা শুনে নাও।
আটটা সাড়ে আটটার মতন বাজছে, আর এখন আমার মানে মানে মাথার মধ্যে ব্রেনের মধ্যে কাজ করলো যে ভ্লগ করছিলাম, ভ্লগ তো সেই দুপুরে খাওয়া দাওয়াতেই লাস্ট দেখিয়েছি, তারপর তোমার সাথে দেখা হয়নি আর কথাও হয়নি, তো দেখানোর মতন কিছু ছিল না, কথা বলার মতন তাহলে পরিস্থিতিটা রাখি একটু কথা বলি তোমাদের সাথে। তো চলো আজকে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করে দেবো, আর তো কিছু দেখানোর নেই। আর রাস্তা ধারে বসে আছি তো তার দেখো, এই দেখো ওই দেখো ওখানে ক্লাব চপের দোকান, আর এদিকে এদিকে এদিকেও রাস্তা মধ্যেখানে আমরা বসে আছি।
তো ভ্লগটা এন্ড করে দেবো আজকে এখানকার এখনকার মতন এখানে স্টপ করবো, কারণ আর তো সেরকম কিছু দেখানোর নেই। তো কি বলছি, আ তো আ করে যাচ্ছি আর কি। গুবলাই ওখানে খেলা করছে, আমার ওইদিকে মনটা পড়ে আছে, কথা বলছি কিন্তু মনটা আমার পড়ে রয়েছে ওইদিকে, কারণ ওইদিকে অন্ধকার, বারবার ছুটে ছুটে ওইদিকে যাচ্ছে, কিন্তু বারণ করলে শোনে কে, শোনে কার কথা, তাই না? তো চলো, জানি না কি টাইটেল থাম্বনেল দেবো, সে ব্যাপারে কথাই বলতে পারছি না, কি টাইটেল থাম্বনেল দেবো আমি নিজেও জানি না এখনও পর্যন্ত। যাই দেবো তোমরা তো দেখতে পাচ্ছ, বলি দেখতেই পাচ্ছ। আসলে এখন তো ভিডিও যখন তোমরা দেখবে তোমাদেরকে এটাই বলা বেটার যে দেখতে পাচ্ছ, দেখতে পাবে বলাটা উচিত না, দেখতে পাচ্ছ বলাটাই বেটার। তো আজকের মতন টাটা, হ্যাঁ নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।